ঠাকমা দুধ আছে গো? তাহলে একটু দাও না। দহি পতঙ্গের দহি। সাজা কেন আনবো? ও বাবা, তা তুমি বলবা তো। কোথায় আছে দুধ? ও আচ্ছা, হাতা আছে কোনো? কি বলছে? এত
এত সাহস, বাইকে এসছো?
এখানে একজন মারছে, এখানে একজন কাঁদছে। কেন ওর কানে হুইসেল বাজাচ্ছে কেন?
হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ, আরে ওই কাজ করতে করতে লেট হয়ে গেল।
রাগ হয়ে গেছে এখন। তোর ইচ্ছা করছে তো দুখানা ধাপাস করে দিতে?
ঠিক আছে, ও আবার গিয়ে বসতে হবে।
ক্যামেরা ধপাস করে পড়ে যাবে বারণ।
কোনো একটা টেবিল আছে।
কতক্ষণ ধরে ওয়েট করছে আমার, তোমার মুখ দেখে আমার বেশি খারাপ লাগছে গো। আমি আমি মাঝখানে এইখানটা বসবো, তুমি ওইখানটা বসবা। না না না, ওসব কোনো গল্প নাই। তো তুমি যাই বানাও, আমি বানিয়ে আমি বানিয়ে দেবো তাহলে। <laughs> ও তাই, ঠিক আছে, তাহলে রাখলাম।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাতটা, আর ঘুম থেকে উঠে গেছি। আর উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। মা আজকে কলকাতা যাবে, তাই একটু হেল্প টেল্প করে দেবো, তারপরে আমি ব্রেকফাস্ট বানাতে চলে যাবো।
আজকে কিছু বিশেষ কারণের জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমাদের পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান। আর জীবনে একবারই তো মানুষ বিয়ে করে, মনের আনন্দে গান বাজনা হই হুল্লোড় সবাই করতে চাই। তো সেই জন্য আমাদের আজকে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে। আমরা এই অরিজিনাল অডিওগুলো দিতে পারছি না, কারণ মিউজিকটা এসে গেলে তোমরা অনেকেই জানো youtube এ কপিরাইটের সমস্যা হতে পারে। আর সকালে উঠেই তো আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম, আমাদের দুজনের জন্যই বানিয়েছিলাম। আর আজকে মা যাচ্ছেন কলকাতা। বাপি কয়েকদিন আগে চলে গেছে কোলাঘাট। আমরা যেদিন প্রথম কলকাতা গিয়ে পৌঁছালাম সেই দিনই কিন্তু বাপি চলে গেছিলো কোলাঘাট বাপির অফিসের কাজে। তো ভাই এখন ওখানে আছে, মাও চলে গেল, ওর মায়েরও কিছু অফিসের কাজ আছে। বলে রাখি, আমার মা যেহেতু নার্সিং কলেজের প্রিন্সিপাল, ওনারও কর্মসূত্রে সেই স্বাস্থ্য ভবনেই যেতে হয়, যেটা আমার প্রথম অফিস ছিল। মা এখন বেরোনোর আগে মাছদেরকে খাবার দিয়ে দিচ্ছে, একটা মাছই আছে যদিও। তারপর আর কুট্টুসের তো ভীষণ মন খারাপ, কারণ মা চলে যাচ্ছে, তাও একটা শান্তি যে যাক দিদি অ্যাটলিস্ট বাড়িতে আছে। প্রথম যখন কুট্টুসকে এনেছিলাম, তোমাদের বলা হয়নি, সালটা ছিল দু হাজার আঠেরো। আর ও আমার কাছে এত লাকি, কারণ ও আসার পরেই কিন্তু আমি চাকরি পেয়েছিলাম হেলথ সেক্টরে। তার জন্য ও হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। মা আর আমি দুজনে পালা করে বাড়িতে থাকি, কারণ মা গেলে আমি যাই না, আমি গেলে মা যায় না। তোমরা কোথাওই হয়তো দেখবে না যে মা আর আমি একসাথে গেছি। যদি কোনো অনুষ্ঠান বাড়িও থাকে তাহলেও মা আগে চলে যায়, তারপরে আমি যাই। এখন তো বলছি আমি বাপের বাড়িতে এসছি তাই, বাট যখন আমি শ্বশুর বাড়িতে থাকতাম তখন আমাকে পালা করেই আসতে হতো কুটুসের জন্য। মা যেখানেই যাক না কেন ফার্স্ট ডিউটি আমার কুটুসের জন্য।
তো এখন তো ওর ব্রেকফাস্ট বানানো কমপ্লিট করে দেওয়ার পরে ও সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে দিচ্ছে। আর আমি ঠাকুমাকে উপর থেকে ডাকছিলাম, কারণ মা রওনা দিচ্ছে, মা যাবে বলে ও তো এক দৃষ্টে বাইরে দাঁড়িয়ে আছে আর ভীষণ মন খারাপ করে আছে। আর এদিকে আমি ওকে বলছি যে তুমি কখন দোকানে বেরোবে, আমাকে অফিস যেতে হবে, আর মঙ্গলবার প্রচুর প্যাকিংয়ের কাজ আছে, সেগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করে রেখো। বলতে বলতে মাও রেডি আর মাও বেরিয়ে যাচ্ছে। আর এই সময়টা না সব থেকে বেশি কষ্টের, ও না পারে যেতে না পারে আটকাতে, প্রাণপণ চেষ্টা করে বাড়ির মানুষগুলোকে একই জায়গায় রেখে দিতে। এখন দেখো লাস্ট মোমেন্ট অবধিও চলে যাওয়ার চেষ্টা করছে, কারণ ও বুঝতে পেরে গেছে যে মা আজকে অফিসে নয় কলকাতা যাচ্ছে। কারণ মা অফিসে যে শাড়ি পরে যায় আর কলকাতা গেলে যে চুড়িদার পরে যায়, এই বোঝাটাও ওর পক্ষে সম্ভব। ওই বাচ্চা শিশুটাও জানে যে কোন ড্রেসটা পরে কে কোথায় যায়। আর এখন আমি ওকে ডাকছি বারান্দায় যাওয়ার জন্য, ও তো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যদি মা একবার ওকে দরজাটা খুলে দেয় আর ওকে নিয়ে যায়। এখন প্রাণপণে ছুটছে যদি মাকে গিয়ে লাস্ট টাইম আর কি বারান্দা দিয়ে টাটা করতে পারে। আমরাও চলে যাচ্ছিলাম। আসলে এই দেখো হলুদ বাড়িটা, এই বাড়িরই বিয়ের অনুষ্ঠান, এখানে জোরে জোরে সানাই বাজছে, এই আওয়াজটা তো দেওয়া যাবে না।
ল্যাপটপের কাজ মোটামুটি হয়ে গেল। আর এবার আমার যেটা নেক্সট কাজ, সেটা কালকে আমাদের অর্ডারটা চলে এসছে ডেলিভারি, আজকে এটাকে এখন আনপ্যাক করার পালা। চাকুটা খুঁজে পাচ্ছি না, এই যে পেয়ে গেছি। আর এটা হচ্ছে এ মাসের আমাদের তিন নম্বর অর্ডার। তো দেখি খুলি, আর এবার মেলাতে হবে। <laughs> ম্যাডাম আবার আমাকে এই দায়িত্বটা দিয়েছে পার্মানেন্টলি। কেটে ফেলেছি, এবার দেখা যাক। এই যে এইসব হচ্ছে টোটাল জিনিসপত্র আপাতত।
এবার আমাদের দুটো জিনিস নতুন আছে, ইয়ে দুটো জিনিস আমাদের এবার নতুন আছে।
ও এই যে কোথা থেকে উড়ে চলে এলো।
এইবার আমাদের দুটো জিনিস নতুন আছে।
ইয়েস,
এটা হচ্ছে আমাদের কি বলবো বলার নেই। আর এইটার বহুদিনের অপেক্ষা ছিল, এটা আমার বহুত দিনের অপেক্ষা ছিল যে এটা আমি খাবো, স্টার্ট করব।
এটা হচ্ছে মহৌষধ। হ্যাঁ
বাট এটার যে কি, এটা যে কি, এটা যে কি জিনিস, এটা সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট এখন না।
একদম
এটা একটা না, দু দুটো, প্লাস এটাও একটা না, দু দুটো, because we are nutrition lover. যাই হোক, এবার এগুলোকে সেট আপ করবো। আর ওকেই দায়িত্বটা দিয়েছি, কারণ যেহেতু এখন সব ভাগাভাগি হয়ে গেছে কাজের,
বাগাবাগি হয়ে গেছে।
আগে সব একা করতে তো একা পেরে উঠতাম, বাট এখন আর পেরে উঠছি না তোমাদের ভালোবাসার জন্যই। Thank you so much. যাই হোক, ওগুলো রেডি করুক। আর ফলের টাইম হয়ে গেছে দশটা, ও আমাকে তো বেরোতে হবে, একবারে ফল খেয়ে বেরিয়ে যাবো। তো চলো আগে তাড়াতাড়ি করে রেডি হয়ে রেডি হয়নি।
হুম, কাজটাকে করে নি। হ্যাঁ,
কিছুটা পোর্শন সানাইটা একটু বন্ধ ছিল, তাই জন্য তোমাদেরকে এক ফাঁকে আমরা ভয়েস ওভার আর দিলাম না, আবার সানাইয়ের আওয়াজ, সেই জন্য ওকে নিয়ে এখন ওপরে যাচ্ছি, কারণ দুধ শেষ হয়ে গেছে আর একটু দই পাততে হবে, তো এই কারণেই ওপরে আসা।
ঠাকমা দুধ আছে গো? তাহলে একটু দাও না। দহি পাতেঙ্গে দহি।
সাদা এনেছিস?
সাজা কেন আনবো?
ও মা, আমি তাহলে একটু
ও বাবা, তা তুমি বলবা তো। কোথায় আছে দুধ?
ওই তো ঢাকা আছে।
ও আচ্ছা, হাতা আছে কোনো?
এনে হাতা, এনে হাতা ধুয়ে নে, রাখ মোবাইলটা রাখ, এনে।
ওরে বাবারে, গরম তো।
একটু ফুটিয়ে নাও। ঠান্ডা
না, ও বাড়ির হেড। পুতু, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো।
আর থাকো, দরজাটা
কেউ যখন থাকে না তখন তো কুটুসকে ওপরে দিয়ে যা, কুটুসকে কুটুসকে ওপরে দিয়ে যা, করো কেন?
উপরে তো থাকে, জিজ্ঞেস কর, দেখ ওকে জিজ্ঞেস কর, বলাকে কি সুন্দর
আরে সেটাই তো বলছি যে তখন বলো কেন কুটুস আয় ওপরে আয়।
কি বলবো, কেউ না থাকলে দেখবে কে?
হ্যাঁ, তোমাকে ওকেও তুমি, ও তোমাকে দেখছে, তুমি ওকে দেখছো, তুমি ওকে দেখছো। বাদ
ও গেলে একটা লোকও আসতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ও ভয়ে ঘরে ঢুকবে। লোক দেখে।
মোটেই না, ওকে চেনো না তো, আমার ছোট্ট পুতাই পাশে দাঁড়িয়ে আছে, আমার খুবই ভালো ছেলে। বসো বসো, কিচ্ছু করবে না ও, কত ভালো।
আমি খাটে শুয়ে থাকবো তো ঠিক নিচে শুয়ে থাকবে আমার
বদলি কেন? তো আমরা চলে যাবো তো, তো নিচে চল, নিচে চল, চলো পুতু চলো। বলো কি বলছো?
গয়নাগাটি আর দেখো।
আজকে আমাদের দুপুরবেলায় আইবুড়ো ভাতের নিমন্ত্রণ। আমাকে তো অফিসে বেরিয়ে যেতে হবে, তো আমি ঠাকুমাকে বলেই আসলাম যে দেখো আমি অফিসে চলে যাচ্ছি, যদি পিসিরা খুব জোরাজুরি করে, আসলে মা বলে গেছিলো যেহেতু আমরা নেই তোরা দুজন কিন্তু অবশ্যই যাবি। ওর তো যেতে কোনো অসুবিধা নেই কারণ ওর মঙ্গলবার, বাট আমার তো সেটা পসিবল না। যাই হোক, লাঞ্চ পিরিয়ডে কোনো রকমে চলে এলাম।
অফিস থেকে কিছুক্ষণের জন্য আসতে হলো, আর এসে রেডি হয়ে এখন সামনের বাড়িতে আমার একটা বন্ধুই বলা যেতে পারে, ওর আর কি আজকে আইবুড়ো ভাত, তো সেই জন্য ওখানে যেতেই হবে। তাই অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এখন ছাড়া উপায় নেই। ঘড়িতে তিনটে বেজে গেছে, এখন যাচ্ছি আর কি। তো এখন যাব, গিয়ে ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানে একটু অংশগ্রহণ করব। যেহেতু মা বাপি কেউ নেই, যদিও আমাদের খাওয়া দাওয়া একটু এখন অন্যরকম চলছে, তাও আর কি যেতে তো হবেই, তাই এখন ওখানেই যাব। আর ও রেডি হয়ে গেছে, ও তো রেডি রেডি হয়েছিল, তাড়াতাড়ি করে বলে চলে এসো, তাহলে আমাদের যাওয়া হবে না আলটিমেটলি, তো সেই জন্য।
একদম।
আর রাত্রিবেলাতে তো
আর যার বিয়ে মানে যার আইবুড়ো ভাত সে হচ্ছে আমার ভাইয়ের মানে সুবীর বন্ধু, ছোটবেলার বন্ধু।
বন্ধু, হ্যাঁ সেটা পরে জানা গেছে, বিয়ের আগে জানা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, পরে জানা গেছে, সেটা আছে ব্যাপার।
সো চলো এখন বেরোই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো।
চলো
আমি এসে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে স্নান টান করে চোখে একটু কাজল দিয়ে নিয়েছি, লিপস্টিক পরে নিয়েছি, আর ড্রেসটা তো দেখেইছো তোমরা, সেটা পরে নিয়েছি। তো চলো এখন বেরোই।
একদম বেরোয় চলো।
আইবুড়ো ভাতের এই টাইমটা কত যে খাবার একসাথে দিয়ে দেয়। আর আমার এই সময় ওকে আমি বলছিলাম যে দেখ, আমারও আমার নিজের বিয়ের কথাটা মনে পড়ছে, আমার সামনে এত খাবার ছিল, বাট এই খাবারগুলো খাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না। তোর এখন সেই অবস্থা।
তো এখানে এখন আশীর্বাদ পর্ব আর খাওয়া দাওয়া পর্ব চলছে। মা খাওয়াচ্ছে ছেলেকে,
এই তোর নাকি শ্বশুর, তোর নাকি শ্বশুর হসপিটালে ভর্তি আছে?
আর এই যে পাত্রের দিদি সেজে গুজে মেকআপ শুধু ম্যানেজ করে যাচ্ছে, আর চুল ম্যানেজ করে যাচ্ছে।
ফ্যান চলছে, যদিও আওয়াজ ভালো আসবে না।
এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, এই যে টুবাই দিদি, টুবাই দিদি বসো বসো, ইন্ট্রো দিচ্ছে।
হ্যাঁ বসো বসো,
টুবাই দিদির মেয়ে, টুবাই দিদির ছেলে আমাদের ব্লগ দেখে প্রচুর, ওই জন্য ওর দাবি হচ্ছে যে ওকে ব্লগে নিতে হবে, তাই জন্য ওকে নেওয়া হচ্ছে।
একদম।
একটু বলু বলু,
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে কেন?
ও লজ্জা পাচ্ছে। নামটা তো বলে দাও। গুঞ্জন। গুঞ্জন আমাদের কি ব্লগ দেখে?
আচ্ছা,
সব সব দেখে। মায়ের কাছে শুনে নেবো কি দেখে, সব কিছু দেখে, মানে
হ্যাঁ হ্যাঁ
কোনোটাই ও কিছু ছাড়ে না। আর বুড়ো বাবা, বুড়ো বাবাকে দেখো তো, সব বাচ্চারা যারা ব্লগ দেখে সবাই বুড়ো বাবাকে দেখবো, বুড়ো বাবাকে দেখবো।
হ্যাঁ সবাই।
আমাদের দুজনের বাড়ি না একদম সামনাসামনি, তাই বারান্দা দিয়ে কুট্টুসকে দেখে যখন ডেকেছি ও তো একেবারে অবাক।
আরে পিপি তুন্না শুরু করে দিয়েছি, খা তুই, তুই খাচ্ছিস আমি দেখাচ্ছি তোকে।
হাত ধোয়াটা শুরু কর।
সবাই খাচ্ছে, এই একজনের এই অবস্থা গোটা মুখে, আর এর তো গোটা হাত মুখ কিছু বাদ যায়নি, তাই তো? পিপি আইস দেবে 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 তো। আইসক্রিম কি দেয়নি ওকে? কি দা, ওই দেখো দিচ্ছে তোমাকে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে
ভাত নষ্ট হয়ে আইসক্রিম নেই।
দিচ্ছে দিচ্ছে তোমাকে দিচ্ছে। আর তুমি ওকেও? হ্যাঁ ও হ্যাঁ বলছো।
আরে আমারকে একটু ক্যামেরায় নিয়ে,
এই তো নিলাম, এই দেখ কি বলছে এত।
তুমি তো এত সাহস বাইকে এসছো।
এখানে একজন মারছে, এখানে একজন কাঁদছে। কেন ওর কানে হুইসেল বাজাচ্ছে কেন?
হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ আরে ওই কাজ করতে করতে লেট হয়ে গেল, ঠিক আছে, ও আবার গিয়ে বসতে হবে।
রাগ হয়ে গেছে এখন। তোর ইচ্ছা করছে তো দুখানা ধাপাস করে দিতে? ক্যামেরা এলে ধপাস করে পড়ে যাবে বারণ। কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে বসবো আমরা, ঠিক আছে? এই জায়গাটা হাওয়া আছে, এখানটা বসবো।
চাপ নাই।
কোন একটা টেবিল আছে।
কতক্ষণ ধরে ওয়েট করছে আমার, তোমার মুখ দেখে আমার বেশি খারাপ লাগছে গো। আমি আমি এই মাঝখানে এইখানটা বসবো, তুমি ওইখানটা বসবা। না না না, ওসব কোনো গল্প নাই। তো তুমি যাই বানাও, আমি বানিয়ে আমি বানিয়ে দেবো তাহলে। <laughs> ও তাই, ঠিক আছে তাহলে রাখলাম। ও আচ্ছা আচ্ছা, ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো। শোনো, জ্বালাতন করো না, সবসময় তো জ্বালাতন করো কেন? ওদিকে ঢুকো ঢোকো। ইমা
এখন তো জমিয়ে খাচ্ছে আর বলছে পোলাও দিয়ে ছানার কোপ্তাটা তো অসাধারণ জমে গেছে। এইভাবে খেতে খেতে অনেকটা সময় চলে গেল। তারপর আমি বেরিয়ে গেলাম অফিস। অফিস থেকে যখন ফিরলাম তখন ঘড়িতে প্রায় চারটে বেজে গেছে, আর আমাদের সব গেস্টরা চলে এসেছেন বাড়িতে বডি চেক আপ করানোর জন্য। আর আমি এদিকে গেস্টদের জন্য বানিয়ে নিচ্ছি আমাদের পার্টি করার মেন খাবার।
সো ছজন গেস্ট ফার্স্ট লটে এসেছিলেন, তো ওনাদের সবাইকে আমি welcome করছিলাম। এবং ওনারা কোথা থেকে এসেছিলেন জানো? সুদূর বেলডাঙা থেকে, প্রায় বেলডাঙারও অনেক ভেতরে ওনাদের বাড়ি। ওখান থেকে ওনারা ছজন এসেছিলেন এবং নিজেদের হেলথ রেজাল্ট পেয়ে তার মধ্যে একজনের তো অলরেডি টেন ডেজে ফোর কিলোস ওয়েট লস হয়েছে। তাকে তো আমরা দারুণ একটা কংগ্র্যাচুলেশন গিফটসও দিয়েছি, তোমরা সেটা ফেসবুক অ্যান্ড shorts এ দেখতেও পাবে। তো এখন ওনারা চলে যাওয়ার পর আমাদের সেকেন্ড গেস্টও আসার টাইম হয়ে গেছে। তো কিছুক্ষণ ওনাদের সঙ্গে সময় কাটিয়ে তারপর ওনারা চলে গেলেন এবং এবার আমাদের নিজেদের ফ্রেশটা বানিয়ে নিচ্ছিলাম এবং এটা খেতে খেতে বলছিলাম যে অনেকটা দেরি হয়ে গেল, এবার হয়তো নেক্সট লটও চলে আসবেন। হ্যাঁ, নেক্সটের ম্যাডাম স্যার ওনারাও চলে আসলেন এবং ওনাদের জন্য কিছু স্ন্যাক্সও রেডি করে নিয়েছিলাম, সেগুলো তোমরা সবই দেখতে পাবে। আর এইবারে এসেছিলেন দুজন। সো আজকে আমাদের তিনটে স্লটে সবাই এসেছিলেন। প্রথমে এসেছিলেন ছজন বেলডাঙ্গা থেকে, তারপরে তিনজন এসেছিলেন বহরমপুর থেকে, তারপরে দুজনও বহরমপুর থেকে। এগারো জন মানুষকে হেল্প করতে পেরেছি, তোমরা সেটা ফেসবুকে সমস্ত আপডেট পাবে।
সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে অনেকটা রাত হয়ে গেল। আর তারপরে তো ডিনার বানালাম, ডিনার বানিয়ে আমরা দুজন খেয়েও নিলাম। এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে, প্রায় সাড়ে বারোটা থেকে পৌনে একটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.